নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুগ ডালের ভাজা পুলি পিঠা। যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই মুগ পুলি পিঠা। খেতে অসাধারণ লাগে, বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। মুগ ডালের ভাজা পুলি বানানোর জন্য লাগছে আমাদের মুগের ডাল। এখানে আমি নিয়েছি মুগের ডাল 200 গ্রাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একটু লালচে রং ধরে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম করে একটু লালচে লালচে করে দেখুন ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু ভাজবার একেবারেই দরকার নেই। মুগের ডালটাকে একটু ধুয়ে নেব, তবে খুব বেশিক্ষণ কচলে ধোবার একেবারেই দরকার নেই। একবার জল পাল্টে ধুয়ে নিলেই হবে, তা নাহলে মুগের ডালের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু ধুয়ে চলে যাবে। দেখুন আমি ধুয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতন জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। ডাল কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও একটু একটু জল রয়েছে। সেই জলটা যাতে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মুগের ডালটা সিদ্ধ করবার সময় যদি ঠিকঠাক পরিমাণে জল দেওয়া হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা খুব একটা বেশি হবে না। জল দেখুন এখানে বেশ ভালোভাবে শুকনো হয়ে গেছে, যতটা শুকনো হয়ে যাবে ততটাই ভালো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এটা কেনা চালের গুঁড়ি, অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একেবারেই কিন্তু চালের গুঁড়িটা দিয়ে দেবো না, ডালের ঘনত্বটা বুঝেই কিন্তু চালের গুঁড়িটা আস্তে আস্তে দিতে হবে আর নাড়াচাড়া করে এটাকে মেখে নিতে হবে। তবে এখন কিন্তু খুব একটা বেশি ভালোভাবে মাখবার দরকার নেই, অল্প করে মেখে রেখে দিতে হবে। দেখুন আমি আবারও একটু চালের গুঁড়ি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবার দরকার নেই, একটু মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে দিয়েছিলাম। এবার গ্যাসের আঁচ অফ করে দিয়েছি। এইভাবে ঢেকে দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর দেখুন এটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এটা কিন্তু মাখবার জন্য একেবারেই উপযোগী হয়ে গেছে। তবে গ্যাসের আঁচটা কিন্তু অফ করাই আছে আর ভালোভাবে কিন্তু এখনো গরম রয়েছে, খুব কিন্তু ঠান্ডা এখনো হয়নি। এবার আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি, একটু হালকা করে ঠান্ডা করে নেব। ততক্ষণে চলুন নারকেলের পুরটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটা বাটি মেপে এক বাটি নারকেল কোড়া নিয়েছি আর 100 গ্রামের কিছুটা কম আমি পাটালি গুড় দিয়েছি। গুড়টাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু পাক করে নেব। তবে এখানে কিন্তু খুব একটা ঘন পাক করবার দরকার নেই বা চিটচিটা পাক করবার একেবারেই দরকার নেই, হালকা একটা পাক তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এইরকম করে আমি পাকটা তৈরি করে নিয়েছি। নারকেলের পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ব্যাস এবার নারকেলের পুরটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। ডোটা দেখুন বেশ ভালোভাবে কিন্তু এখনো গরম আছে, হাতে সয়বার মতন গরম অবস্থায় কিন্তু মেখে নিতে হবে, একেবারেই ঠান্ডা করা যাবে না। একটু গরম থাকায় অবস্থায় ভালো করে কিন্তু মুগ ডালের পুলি পিঠার জন্য ডো দেখুন একেবারে তৈরি হয়ে গেছে। ভালোভাবে মেখে নিয়েছি, একটু ঠেসে ঠেসে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। যেরকম আমরা রুটি তৈরি করি, আটা যেভাবে ডো তৈরি হয় ঠিক সেই রকমই একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এইরকম সাইজে একটু লেচি করে নিয়ে দু হাতে করে ভালো করে গোল করে নিয়েছি।
তারপরে বাটির মতন একটা শেপ তৈরি করে নিচ্ছি। যেরকম পুলি পিঠা তৈরি হয় ঠিক সেই রকমই বানাবো। আশা করছি আপনারা অনেকেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। বানিয়ে অবশ্যই দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বাটির মতন শেপ করে নিয়ে পরিমাণ মতন নারকেলের পুর দিয়ে দিয়েছি। নারকেলের পুরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একটু অল্প করেই নারকেলের পুরটা দিয়ে ভালো করে মুখটা কিন্তু সিল করে দিতে হবে। একটা পটলের মতন শেপ তৈরি করে নিয়েছি। দেখুন কত সহজেই একটা পিঠা তৈরি হয়ে গেল। এই একইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও একটা কিন্তু পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের এই পিঠাটা বানাতে আর কোনো রকম অসুবিধা হবে না। এই শীতে বিভিন্ন রকমের পিঠার তালিকার মধ্যে এই পিঠাটাও কিন্তু বেশ জনপ্রিয় পিঠা। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। খুব একটা বিশেষ উপকরণ লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই এই পিঠাটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। আচ্ছা, এই একইভাবে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। সব পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিল করে নিতে হবে, আর ভালো করে সিল না করলে কিন্তু ভাজবার সময় ফেটে যেতে পারে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে হাই ফ্লেমে কিন্তু গরম করে নিতে হবে। ভালো করে গরম থাকা অবস্থায় কিন্তু একে একে পিঠাগুলো আমি দিয়ে দেবো। এখানে কিন্তু তেল কোনো রকম ঠান্ডা অবস্থায় দেবেন না, কিংবা মিডিয়াম গরম হলেও তখনও দেবেন না। তেলটা কিন্তু ভালোভাবে হাই ফ্লেমে গরম করে দিয়ে গ্যাসের আঁচ হাই রেখে উল্টে পাল্টে লালচে লালচে করে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়েই ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে কিন্তু পিঠাগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো দেখতে যতটাই সুন্দর হয়, খেতে কিন্তু ওর থেকে বেশি ভালো লাগে। চলুন এই একইভাবে সব পিঠাগুলো আমি ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা খাস্তা হয়েছে কিন্তু আপনারা ওপর থেকে দেখেই বুঝতে পারছেন। একইভাবে আমি আবারও সমস্ত পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এখনও হাই রয়েছে। হাই থাকা অবস্থায় পিঠাগুলোকে ভেজে নেব। প্রথমে কিন্তু নাড়াচাড়া করবার একেবারেই দরকার নেই। একটু ভাজা হয়ে আসলে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ঠিক এরকম লালচে লালচে করে ভেজে নিতে হবে। আমি একইভাবে সমস্ত পিঠাগুলো দেখুন ভেজে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে বানাবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই।